আমি যখন মানে পেট ভরতো, কতদিন ভরতো না, রাইতে আব্বা এ কি করতো, বাতি নিয়ে যায় গরুর গলে যায় গরু দেখতো, গরু পেট ভরছে না। যেদিন গরু পেট ভরতো ওই দিন আম করে কিছু কইতো না, ভাত দিত। আর যেদিন গরু না পেট ভরতো ওই দিন আঙ্গুর ভাত দিত না। যে আমরা জীবনে অনেক কষ্ট করছি। এরকম করতে করতে যখন আমার বয়স মনে করেন 10 হয়েছে মধ্যে আমার বিয়ে হে, তখন আমার আব্বা বলে যে আমি গরিব মানুষ, আমার মেয়ে আমার মতো দেখে দিম। কিন্তু ওর বাপের বাড়িতে অনেক জমিন আসছিল। তা আমার আব্বা বললো যে না, আমি অত ধনী বাড়ি আমি মেয়ে দিব না।
আপনার বয়স কত যখন বিয়ের কথা হচ্ছে?
তখন আমার 10 বছর বয়স, আমার শুধু একটা প্যান পরন আমার বিয়ে হয়েছে।
মাত্র 10 বছর। আচ্ছা
তা আমার নানি শাশুড়ি আমাদের দেখে আমার অনেক পছন্দ করছে। পরে আমার বিয়ে হয়, আমার কাবিন করে রাখে। তখন ওনার বাপের বয়স 25-এর উপরে মনে হয় হবো।
আচ্ছা।
পরে কাবিন করে রাখলে 1 বছর আমার বাড়িতে আমি থাকি।
হুম।
1 বছর পরে আমার উঠায় নেয়। নেওয়ার পরে স্বামী বিয়ের দিন তো নেই মনে করেন যে বোঝা গেছে যে উনি ভালো না। ছোটো আসছিলাম ঠিকই, কিন্তু আমি বুঝতে পারছি যে হে ভালো না।
আচ্ছা।
আমার দাদা ভাইসা আসছিল, তোর নামে দুইজনের নামে নিতে।
হুম।
তা আমি বললাম যে হ্যাঁ বাবার জমিন আমার নামে নিলে কীরকম দেখা যাব, তো থাক, হ্যাঁ নাম আর আমার নাম পার্থক্য নাই কা।
জি।
তো করার পরে আমার নানা শ্বশুর জিনিসটা আসলে অনেক চিন্তিত হইল আমার কথাটি শুনে।
আচ্ছা।
হওয়ার পরে জমিন রেজিস্ট্রি হওয়ার পরেই দেখা যায় যে উনি আরও মানে যেটুক খারাপ ছিল তার জন্য 3 গুণ খারাপ হইতাছে, বাড়তেই আসছে।
আচ্ছা।
আমার যে অত্যাচার করতো তার জন্য আরো ডাবল অত্যাচার করে। একদিন আমি বললাম যে দেখো আমার তো এখন 3টে মেয়ে আল্লাহ দিচ্ছে, একবারে খাওয়ার লাগবো, পিন্দান লাগবো, মানুষ করা লাগবো। তুমি কি চাও যে আমরা যেরকম এরকম আমগুর ফুলাপান হোক, ন মানুষের ঢাকা থাকে ঢাকা কামাই করে, ন আমি আর তুমি ঢাকা যাই গে।
হুম।
কয় ঢাকা যাওয়া লাগবো না, তুই এনতি পরে মরবি তাও ঢাকা যাবি না।
আচ্ছা।
কয়ে থিয়া উনি গেল গা। যাওয়ার পরে মনে করেন যে 2 মাস পার হয়ে গেছে, এর মধ্যে আর উনির খোঁজ খবর নাই নাইকেই। তো আমার এই ছেলেটা হইল নভেম্বরের 1 তারিখে প্রথম রোজার দিন।
জি, যে ছেলেটা আপনার পাশে বসে আছে।
হ্যাঁ, এই ছেলে সরকার থাকিয়ে যাইত।
ও, তোমার বয়স জন্য কত বলছিলে?
এরকম করতে করতে এক সময় আমার একটা চাচাতো ভাই আসছে আমার কাছে, মানে আমার আপন চাচার ছেলে, ওই আমার ছোট তখন মানে একটা কোরআনের হাফেজ হয়েছে উনি, সরিষাবাড়ি তনে যে ওই জায়গায় থাকেও পড়াশোনা করব।
জি।
তো ওই ছেলে কি করলো, কিছুদিন থাকছে, পড়াশোনার সময় দেয় না। না দেওয়ার পর আমারে যায় কইতাছে, জাপা আমারে ওরা পড়াশোনার সময় দেয় না, তাহলে আমি তোমার কাছে থাক। তা আমি কইলাম যে তুই থাকবি যে আমারই তো সংসার চলে না। পরে কয় আমি কিছু করব, আমি পড়াশোনাও করবো, আমি কিছু করব। তো আমি কইলাম যে তাহলে ঠিক আছে, দেখ তুই কিছু জল করতে পারস, কিন্তু তোর আব্বা দিছে তোরে ভালো জায়গায় থাকতে, হেরনও থাকলে তোর ভবিষ্যতে একটা মানুষ হইতে পারবি। কয় না আমি ওই জায়গায় থাকবো না। কয় 1 মাস আমার কাছে থাকলো। আমি এই একদিনকে রাত্রে মানে ওর আব্বা থাকে চকির উপরে, ছোট্ট একটা চকি আছে, চকির উপর আব্বা থাকে, আমি পোলাপান নিয়ে ও আর ওই আমার ভাইটা নিচে থাকি। পরে একদিন রাত্রে 12টা বাজে আমার স্বাস্থ্য বাইরে ধুম করে লাথি মারছে ওর আব্বা।
আচ্ছা
ওর তো কোনো মেরে আটকেব না, যাক আমার মেয়েও এনে থাকবো না, আমার ছেলেও এনে থাকবো না।
আচ্ছা।
পরে আমারে 2 মাসের গরবার আমার কাকা দিল, দিয়ে আমারে সহ পোলাপান সহ নিয়ে গেল গা। নিয়ে যাওয়ার পরে আমি আমার বাপের বাড়ি থাকি, আমি হিন্তনে ওনার সাথে আমার কথা বন্ধ। আমার বাপের বাড়ি থাকি, এর কাছে খবর পাঠায়, ওর কাছে খবর পাঠায়, আমি বাড়ির যাম। পুষ মা আমারে কয় তুমি ইস্টাম কিনে নিয়ে আসো। ইস্টাম কিনে নিয়ে এলো, ঘরের দরজা জানালা সব বন্ধ করলো, ভয় দেখাইতাছে। এরপরে ওই কথাই শিকার হয়ে গেল। পরে রাইতের 12টার সময় আমারে হুদ্দে ওরে হুদ্দে বাড়িতে পাঠাই দিল, মারে হুদ্দে। বাড়িতে গেলাম, যাইয়া সকালে যাই পৌঁছিলাম, জহরের আওজান দিছে, তখন আমি বাড়িতে নাই পড়লাম যে আমার আর থাকা সম্ভব না, আমি তো মানুষের কাম করে খাই। আমি আইসে সাভার পর্যন্ত আসিনি। যখন আমি নবীনগর আইসি তখন আমার বাড়ির তো ফোন দিছে, কয় মায়া নাইকা। আমি আর উসিয়ে নাই, শরীরে এমন অবস্থা, আমি তো মায়া নাই, এখন ঘুরে তার আমি যাইতে পারতাছি না।
হুম।
আমি বাসায় আসছি, আইসে সারা রাত গেছে, আমি সিগির পেটে কানছি যে পোলাপান স্বামী ছাড়া হইলাম, সব কিছুই করলাম, কিন্তু পোলাপান কন্ট্রোলে রাখতে পারলাম না। বাপ মায়ের টাকা দিলাম, পয়সা দিলাম, কিন্তু বাপ মা আমার পোলাপানটি মানুষ বানাইতে পারলো না। তো এলি দুঃখ করে আমি কান দিছি। কান্দার পরে
অনেকগুলো ডাইমেনশন আছে আজকের এই গল্পের, অনেকগুলো।
পরে
এবং আমি যাব আপনার কাছে, বিরতিতে যাওয়ার আগে একটু একটা কথা বলতে চাই। ডাইমেনশনগুলো হচ্ছে এরকম যে এই ভদ্রমহিলার জায়গাটাতে ওভারলুক করে গেছি, সচেতনভাবে করেছি নাকি অসচেতনভাবে করেছি, কিন্তু এই জায়গাগুলো আমাদের ফোকাস করা উচিত। জি, আপনি যেটা বলছিলেন যে আপনার ছেলের প্রতি আপনার একটা কষ্ট আছে, আমি ওর কথা শুনবো ইনফ্যাক্ট শেষের দিকে গিয়ে। মেয়েটার কি হলো তারপরে যে বাড়িতে আসলো?
পরে হেই মেয়ে পরে আমার একদিন আমি মরমু, আমি আর কদিন তুমি করে কাম করে খাওয়াম, আমি আর কাম করতে পারব না, আর তোমার বিয়ে করতে হবে, আমার মাথার বোঝা একটু কমায় দিতে হইব তোমার।
হ্যাঁ,
কয় আমি পড়াশোনা করবো। আমি কই তুমি বিয়ে করো, তোমার যদি পড়াশোনা খরচা লাগে
পড়তে হবে আপনার মেয়েকে। তারপর
না করে আমি তাই না টিচারের বাদ দিব যে আর পরীক্ষার সামনে, এই জন্য বাদ দিবার পাইতাছি না।
টিচারকে বাদ দিচ্ছিলেন না কেন?
এ তো ঘরে পড়তে বসেই না, ওই টিচারে যে জল্লা পড়ায় ওই জল্লাই, তাছাড়া ঘরে পড়তে বসে না। পড়ার কথা কইলেই মনে করুন উল্টা পাল্টা কথা কয় আমাদের। আমার মেয়ে ফোন দিছে, ফোন ধরলো, তুই কোথায়? কয় আমি ফার্ম গেট। কি করতাছ? চাকরি করি। যে তুই বাসাত কি আবি না? কয় বাসাত যামু। এই কতদিন করলে ফোনই ধরে নেই।
হুম
কয় বাসাত যামু। তাহলে বাসায় আহে। কয় টাকা লাগবো? কত টাকা? কয় 2000 টাকা লাগবো। আমি খাইছি থাকছি, হের টাকা দিতে হবো। আমার মেয়ে 2000 টাকা পাঠাইলো, পাঠাইয়ে ও আসলো। আসার পরে এই ছেলে আমারে কি করলো, ও যে সকালে আইলো, রাত্রে আমার মেয়ের আর আমারে হুদ্দে ডাইকে নিয়ে গেল বোনের বাসায়।
হুম
বোনের বাসায় নিয়ে যায় ওই মেয়ের কথা শুনে আমাদের ধাক্কা, পরীক্ষায় বসছে। আধা ঘন্টা সময় পড়লে পড়া হবো? ওই আধা ঘন্টার সময় কি করে প্র্যাকটিক্যাল করে, প্র্যাকটিক্যাল করে কি তোর পড়াশোনা হবো?
প্র্যাকটিক্যাল মানুষ কখন করে, আমি মূর্খ দেখে বুঝি না, তোর পড়াশোনা শেষ করে হাইরে তারপরে ওইটা করবি, ওটা তোর বাড়তি কাজ। তাই থেকে কি করে পড়তে বয়ে ওইটা গুইতে এলিজুল কইতে যাই, তাহলে আমি মাও ভালো না, বুঝছেন।
হুম।
এরপরে আমার একটা দোষ আছে, আমি একটু বললে দেই।
জি নিশ্চয়ই নিশ্চয়ই বলেন।
আমি একটা লোকের সাথে সম্পর্ক করছিলাম যখন আমার,
আপনি কাজ করতেন মূলত আপনার এই ছেলে মেয়েগুলোকে মানুষ করার জন্য।
হ্যাঁ, তা আমি তখন ওনার কাম।